পবিত্র বিয়াস কুণ্ড প্রায় 12,500 ফুট ওপরে হিমালয়ের কোলে এক অপার সৌন্দর্য। ভয়ঙ্কর বিয়াস নদীর উদ্গম স্থান এই কুণ্ড। পাহাড়ের গা বেয়ে আসা জলধারা ভরিয়ে তুলছে কুণ্ডকে। একটা নয়, পাশাপাশি এই জলধারা আরও দুটো, আর সামনে উন্মুক্ত ভ্যালি। সব মিলিয়ে অদ্ভুত একটা আধ্যাত্মিক প্রশান্তি এখানে সব সময় বিরাজ করছে। তাই বোধহয় মহাভারতের রচয়িতা বেদব্যাস এখানে স্নান করে ধ্যানে বসতেন।